উপমহাদেশের প্রখ্যাত সঙ্গীত শিল্পী ও সুর সম্রাট মান্নাদের কণ্ঠে গাওয়া অমর গান কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই। প্রখ্যাত সঙ্গীত শিল্পী মান্নাদের সেই অমর গানের উক্তির বাস্তব রূপ দিয়েছিল কুষ্টিয়া ও কুমারখালী উপজেলার এক ঝাঁক উঠতি বয়সী যুবক, যাদের তারুণ্যের উচ্ছ্বাস মানুষের একটু বিনোদন দিতে গড়ে তোলেন বিনোদন কেন্দ্র, যার নামকরণ করেন তালতলা ক্যাফে। এটি কুষ্টিয়া কুমারখালী উপজেলার চাঁদপুর ইউনিয়নের নিয়ামতবাড়ি গ্রামে পান্টি থেকে হরিনারায়ণপুর অভিমুখে রাস্তার ঠিক পূর্ব পাশে। রাস্তার দুই পাশে সারি সারি তাল গাছ হওয়ায় প্রাকৃতিক নৈসর্গিক পরিবেশের মানকে এক ধাপ সৌন্দর্য বৃদ্ধি করেছে। নয়ন জোড়ানো এই দৃশ্য উপভোগ করতে আসে প্রতিদিন দূর দূরান্ত থেকে শত শত মানুষ। এরকম মনোমুগ্ধকর পরিবেশে বিনোদন কেন্দ্র হওয়ায় প্রতিষ্ঠানটি শুরুতেই বাজিমাত করতে স্থাপন করে ছোট ছোট তাঁবুঘর। প্রাকৃতিক নৈসর্গিক পরিবেশে গড়ে ওঠাই যেখানে বসে বিনোদন প্রেমীরা নৈসর্গিক পরিবেশে নয়ন জোড়ানো দৃষ্টি দিয়ে উপভোগ করে। কিন্তু দুর্ভাগ্যবশত ভাগ্যের আদৃশ্য খেলায় চলতি মাসের গেল এগারো তারিখে দুর্বৃত্তরা ক্রোধের বশবর্তী হয়ে ক্যাফে হাউসে আগুন দিয়ে ধরিয়ে দেয়, আর এতেই সব শেষ। আগুনের লেলিহানে ক্যাফে হাউসের থাকা সব সম্পদ বিনষ্ট হয়ে যায়। ক্যাফে হাউসের সম্পদ বিনষ্ট হওয়ার সাথে সাথে শেষ হয়ে যায় ওই সব স্বপ্নদ্রষ্টা যুবকদের মহান স্বপ্ন। আজ পড়ে আছে শুধু স্মৃতিমাখা পুড়ে যাওয়া ছাই ও টুমটুমে তাঁবুঘর। জনমানুষ না থাকাই শুনশান নিরবতায় পড়ে আছে তালতলা ওই ক্যাফে হাউস। এখন সবার একটাই প্রশ্ন, কবে চালু হবে তালতলা সেই ক্যাফে হাউসটি?
Mohammad Rafiq, R K news twenty four.